Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এসেছি লেক কালীবাড়ি। আর সবাই জানো তো লেক কালীবাড়ি বেশি দূর না, লেক মল থেকে কিছুটা বা লেক গার্ডেন থেকে কিছুটা, লেক ওভারব্রিজ টপকে এলে তোমরা এই লেক কালীবাড়ি যা কেউ জিজ্ঞাসা করবে লেক কালীবাড়ির নাম বলে দেবে। আর লেক কালীবাড়ি খুব জাগ্রত। এবারে যে বাসন্তী পুজো করেছে, যে প্যান্ডেল করেছে, সেই প্যান্ডেলের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই রাস্তার এই সাইডে কত সুন্দর লাইটিংয়ের কাজ করেছে, দেখতে পাচ্ছ ব্লু লাইট রয়েছে। আর এই সাইডে লাইটিংয়ের কাজগুলো দেখো, খুব সুন্দর দারুণ কাজ করেছে এই সাইডে। হ্যালো বন্ধুরা, আমি শুধু একা আসিনি, আমার সঙ্গে আমার বন্ধু এসেছে, আমার একটা ফ্রেন্ড হয়, আর আমরা দুজন মিলে এসেছি। আর এটা হচ্ছে লেক কালীবাড়ি, তোমাদের আগে ইন্ট্রোতে বললাম। আর এখানকার লেক কালীবাড়িটা খুব জাগ্রত, আর পাশেই বাসন্তী পুজো করেছে, দুর্গা পুজো যে এ হয় আমাদের বাসন্তী পুজো। আর ওই প্যান্ডেল আমরা তোমাদের সামনে তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করি। আর এইটা এখানে দেখতে পাচ্ছ লেক কালীবাড়ির পিছন সাইডটা রয়েছে, এখানে সব দোকান রয়েছে, সব পুজোর ডালা কেনা হয়। আর ঠাকুরদের দর্শনের জন্য পিছন সাইডে মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ সবাই এখন পুজো দিতে যাচ্ছে, সব ভিড়। আর এই পাশে দেখতে পাচ্ছ হরিপদ চক্রবর্তী উদ্যান রয়েছে। আর এই সামনেই বাসন্তী পূজা দিয়ে প্যান্ডেল হয়, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে পাচ্ছ ডেকোরেশনগুলো করেছে, ডিজাইনগুলো করেছে। তার পাশে বাগানগুলো রয়েছে সাইডে। এই সাইডে দেখতে পাচ্ছ কত সুন্দর ডাম ডাম দিয়ে কত সুন্দর ডেকোরেশন, সুন্দর কাজ করেছে। এই সাইডে লাইটিং এর কাজগুলো দেখতে পাচ্ছ, এই পাশে লাইটিংগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে। লাইটিং এর কাজগুলো দেখছো, অসাধারণ লাইটিং এর কাজ করেছে। এটা হচ্ছে লেক কালীবাড়ি।
আর উপরে ঝাল লাইটটা দেখতে পাচ্ছ তোমরা। হ্যালো বন্ধুরা, I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ তোমরা শেয়ার করে দেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করলাম, চলো টাটা।